অধীর চৌধুরীর পায়ে হেঁটে ভোট প্রচার নওদার পরেশনাথপুর এলাকায়। আজ বিকেলে নওদা থানার পরেশনাথপুর দাসপাড়ায় পায়ে হেঁটে ভোট প্রচার শুরু করেন বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। তারপর শব্দনগর বাজপেয়ী বকুলতলায় একটি পথসভা করেন। সেখানে একজন গ্রাম পঞ্চায়েত সদস্য সহ বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেস থেকে কংগ্রেসে যোগদান করেন বলে জানা যায়। তারপর সেখান থেকে পুনরায় পায়ে হেঁটে আলামপুর গিয়ে ভোট প্রচার শেষ করেন। আজকের এই ভোট প্রচারের সঙ্গে ছিলেন নওদা ব্লক কংগ্রেস সভাপতি সুনীল কুমার মণ্ডল, জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস, নওদার অবজারভার দাস, নওদা পঞ্চায়েত সমিতির তিন প্রাক্তন সভাপতি শাহাদত হোসেন খান, শাহাবুদ্দিন মোল্লা এবং বিশ্বজিৎ ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য নেতা, কর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এস কে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
আসবে, এদিকে আসবে।
পাঁচবারকার সাংসদ, ভারতবর্ষের বিরোধী দলনেতা, কাজের মানুষ, কাছের মানুষ অধীর রঞ্জন চৌধুরী আসছেন। দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনাদের বাড়ির দোরগোড়ায় আসছেন অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। আসছেন অধীর রঞ্জন চৌধুরী মহাশয়, কাজের মানুষ, কাছের মানুষ, আমার আপনার সকলের প্রিয় সাংসদ, ভারতবর্ষের বিরোধী দলনেতা, বাংলার একমাত্র প্রতিবাদী মুখ অধীর রঞ্জন চৌধুরী পরেশনাথপুরের রাস্তায় রাস্তায় আসছেন। আগামী লোকসভা নির্বাচন মানুষ অধীর রঞ্জন চৌধুরী মহাশয় আপনাদের বাড়ির দোরগোড়ায়, কাজের মানুষ, কাছের মানুষ অধীর রঞ্জন চৌধুরী এসেছেন আপনাদের বাড়ির দোরগোড়ায়। আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনাদের আশীর্বাদ পাথেয় করে দিল্লি যাবেন, পুনরায় নির্বাচিত হবেন অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। দুহাত ভরে আশীর্বাদ করুন। অধীর রঞ্জন চৌধুরী মহাশয় কাজের মানুষ, কাছের মানুষ, আমাদের প্রিয় সাংসদ অধীর রঞ্জন চৌধুরী মহাশয়, অধীর রঞ্জন চৌধুরী মহাশয় হাত তুলে আশীর্বাদ করুন। বাড়ির বাইরে বেরিয়ে আসুন। ভারতবর্ষের বিরোধী দলনেতা, পাঁচ পাঁচবারকার সাংসদ, বাংলার প্রতিবাদী মুখ, নারী নির্যাতনের বিরুদ্ধে, খুন খারাপের আন্দোলনের বিরুদ্ধে, শিক্ষার্থীর বিরুদ্ধে, গরুপতির বিরুদ্ধে, রাষ্ট্রপতির বিরুদ্ধে একদিন প্রতিবাদী মুখ অধীর রঞ্জন চৌধুরী। আপনাদের বাড়ির দোরগোড়ায় এসেছে, বেরিয়ে আসুন, দুহাত তুলে আশীর্বাদ করুন, দুহাত তুলে আশীর্বাদ করুন। আগামী লোকসভা নির্বাচনে শান্তিকে ভোট দিয়ে অধীর রঞ্জন চৌধুরীকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। অধীর রঞ্জন চৌধুরীকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আজকে পরেশনাথপুরের রাস্তায় পাঁচ পাঁচবারকার প্রিয় সাংসদ অধীর রঞ্জন চৌধুরী আপনাদের বাড়ির সামনে, আপনার বাড়ির বাইরে বেরিয়ে আসুন।
দেখ তাহলে।
আপনাদের বাড়ির দোরগোড়ায় অধীর রঞ্জন চৌধুরী মহাশয় আমাদের গাড়ির পিছনে আসছেন। অধীর রঞ্জন চৌধুরী মহাশয় আবার হাত চিহ্নে ভোট দিয়ে পুনর্নির্বাচিত করুন আমার আপনার সকলের প্রিয় সাংসদ অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। অধীর রঞ্জন চৌধুরী মহাশয় আপনার বাড়ির সামনে, আপনার বাড়ির সামনে, বাড়ির বাইরে বেরিয়ে আসুন, দুহাত তুলে আশীর্বাদ করুন। বাড়ির বাইরে বেরিয়ে আসুন, দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনাদের আশীর্বাদ পাথেয় করে দাদা পুনর্নির্বাচিত হোক। আগামী লোকসভা নির্বাচনে হাত চিহ্নে ভোট দিয়ে অধীর রঞ্জন চৌধুরী মহাশয়কে পুনর্নির্বাচিত করুন। আমার আপনার কাছের মানুষ, কাছের মানুষ, প্রিয় সাংসদ, ভারতবর্ষের বিরোধী দলনেতা আপনার বাড়ির দোরগোড়ায় এসে গেছেন, এসে গেছেন অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। আপনারা বাড়ির বাইরে বেরিয়ে আসুন, বাড়ির বাইরে বেরিয়ে আসুন, দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনাদের আশীর্বাদ মাথায় দিয়ে দাদা পুনর্নির্বাচিত হোক। বেরিয়ে আসুন, দুহাত তুলে আশীর্বাদ করুন, দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনাদের আশীর্বাদ পাথেয় করুন। বেরিয়ে আসুন, দুহাত তুলে আশীর্বাদ করুন, দুহাত তুলে আশীর্বাদ করুন। আমার আপনার সকল এসে গেছে, বাড়ির বাইরে বেরিয়ে আসুন, দুহাত তুলে আশীর্বাদ করুন।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।